আর এই হচ্ছে আমার ভাই অনিমেষ। অনিমেষ অনিমেষ আর আমি আর অনিমেষের দাদা বিপ্লব। বিপ্লবকে আপনারা অনেকেই চেনেন। আমরা তিনজনে কিন্তু দীর্ঘদিন মামার বাড়িতে ছিলাম একসঙ্গে।
একসঙ্গে অনেকদিন।
নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আমি তো বিদ্যাধরপুরে আছি, গতকালই এসেছি মামার বাড়িতে, বড় মামার বাড়িতে অনুষ্ঠান ছিল, ওখান থেকে এসেছি ছোট মামার বাড়িতে। আজ লক্ষ্মী পূজা, তো সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সকাল। আর এখন রান্না বান্না হবে, আর বেলার দিকে পুজো হবে। পুজো লক্ষ্মী পূজাটা সাধারণত সিন্নি হবে বলে বেলা এগারোটার পর থেকে পূজাটা শুরু হবে। তো এখন রান্না বান্না থাকবে, আর যেহেতু আমাদের কুকিং চ্যানেল আছে তো রান্না বান্না করতে হবে। আর এখন সবাই মিলে রান্না বান্না হবে, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার ছোট মামি, আর এটা হচ্ছে আমার ছোট মাসি। আর বাড়িতে সবাই আছে, একটু একটু করে পরিচয় হবে। একসঙ্গে পরিচয় দিলে কেউ মনে রাখতে পারবেন না, অনেক আমার আত্মীয় স্বজন, তো সাথে থাকুন।
অনেকে, হ্যাঁ, ওটাই প্রচুর লোক।
মামা দাদু ওনারা সবাই এখন পুজোর কিছু বাজার বাকি আছে, সেগুলো করতে যাচ্ছে। অনেক দিন পায়ে ঠান্ডা লাগছে বলে আমার মামা বসেছে, দেখুন।
তোর এই ভাইয়ের মতন মামা বলে কি, কে তোমাকে এইসব বলেছিল ঘরে পাথর লাগাতে? এই কি ভালো লোক লাগায়? হ্যাঁ হ্যাঁ, আমার ঠান্ডা।
পাথর লাগিয়ে ঠান্ডা বেড়েছে। রান্না বান্না হবে এখন। বড় মামা সকালবেলা ও বাড়ি থেকে এ বাড়ি এসছে, তো বড় মামা ছোট মাসি আমরা বসে একটু গল্প করে নিচ্ছি। অনেকদিন পর দেখা হলে যেটা হয়, কাজটা কম হয় আর গল্পটা বেশি হয়। তো বড় মামি কই? সবাই মিলে হাতে হাতে না করলে হবে না। মামি ওদিকে উনুনটা নেতা দিচ্ছে, আর আমি চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
এখানে আড়াই ঘন্টা লাগে, ওখানে।
সকালবেলা মামি তো খুব ব্যস্ত, এখন আমি ভাতটা বসিয়ে দেবো। হাঁড়িতে মামি কিন্তু সুন্দর করে ছাই আর সার্ফের গুঁড়ো মাখিয়ে দিয়েছে যাতে কালি না পড়ে, সিস্টেমটা ভালো। উনুনে হাঁড়িটা বসিয়ে দিয়ে ওতে জল দিয়ে দেবো, আর গামলিতে চাল ধুয়ে নিয়েছি। এখন আগে জলটা দিয়ে দিই। এই ভাতটা বসিয়ে দিয়েছি। আর
হ্যাঁ, নাও।
বলতে বলতে কিন্তু মেশো, দাদু, মামা, অনিমেষ সবাই চলে এসছে বাজার করে। এসো ভিতরে এসো।
ওটা ওটা ওদের থাকো।
আর কি করবো, কথা কথাই।
আর সবাই এক জায়গায় থাকলে যেটা হয়, হাসি আড্ডা গল্প। অনেকদিন পর সবাই এক জায়গায় হওয়া, কারণ কাজকর্মে হওয়া তো হয় না অনুষ্ঠান বা কোনো কিছু না হলে।
পোকা আছে যে বাইরে থেকে দেখা যাচ্ছিল না।
হুম, ওরা আসুক, ওরা চা খাওয়ালো না তাহলে করো।
ওরা ওরা শুধু চা খাবে, ঘন ঘন শুধু চা হচ্ছে। ভর্তি হাঁড়ি তো, আস্তে আস্তে ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। ছোট মাসি এসছে, ছোট মাসি মূল এখানে আসলে রান্না বান্না গুলো করে, কিন্তু ছোট মাসির শরীরটা একটু খারাপ আছে। আস্তে আস্তে বয়স হলে বয়স সংক্রান্ত রোগে তো সবাই ভোগে, আর বিশেষ করে এখন দেখছি বয়স হলে মানে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণার সমস্যায় ভোগে। মাসি তো ভীষণই ভোগে এই শুধু ব্যথার জন্য, সারা শরীরে ব্যথা, হাঁটুর মালায় ব্যথা, বিভিন্ন রকম সমস্যা। কড়া চেয়েছি তো মামা দু তিনটে কড়া বের করে দিয়েছে, একটা উনুনে বসিয়েছি আর দুটো এই যে। তাই এই কড়াগুলো তো কালি করা যাবে না, ছাই আর সার্ফের গুঁড়ো গুলে মামি হাঁড়িতে লাগিয়েছে, আমি একটু কড়ার পিছনে লাগিয়ে নিই, নিয়ে আর বসিয়ে দিই। এটা দিলে আর কালিটা পড়বে না,
তেল দিলে হয় না?
এটাও দিলে হয়, ছাই আর সার্ফের গুঁড়ো দিলে। ছাই আর সার্ফের গুঁড়ো মামি মিশিয়ে ভাতের হাঁড়ির পেছনটায় দিয়েছিল, তো মামি তো জল আনতে গেছে, আমি একটু দিয়ে দিই, নাহলে এত বড় বড় কড়া কালি করলে মাজার সময় সমস্যা হবে। এই কড়াটা ওই শিকার দিল, কিন্তু এটা তো হবে না।
মা উঠেছে।
ও
জল ঘরে নিয়ে যাবো না এখানে রাখবো? মানু জল ঘরে নিয়ে যাবো?
ও এখানেই রাখো, এখানেই রাখো, এখানেই তো রান্না বান্নার কাজে লাগবে। চাষের মুগ ডাল একটু রান্না করি হাতে করে, আর খেয়েও দেখবো। ডালটা একটু শুকনো খোলায় ভেজে নেবো। এটা মুগ ডাল, আমাদের দেশের দিকে এটাকে বলা হয় চৈত্র মুগ, মানে চৈত্র মাসে এই ডালটা পাকে তোলা হয় সেই সময়, সেই জন্য।
নিয়ে গেল
ডালটা ভেজে নিয়েছি, এবার গামলিতে ঢেলে নেবো। একটু ঠান্ডা হতে হতে বেগুন ভাজাটা বসিয়ে দেবো।
এটা
টুকু লাগছে টুকু লাগছে টুকু লাগছে।
নতুন জায়গা তো তোমার একটু সমস্যা হবে।
কোনো অসুবিধা নেই, মামার বাড়ি নতুন না,
না, মামার বাড়ি নতুন হয় না, এই সিস্টেমটাই নতুন আর কি।
কোনো নতুন না, এরকম সিস্টেমের সঙ্গে মানিয়ে চলতে চলতে এতদিন চলে আসলাম, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 দাদা।
বেগুন ভাজাটা বসিয়ে দেবো, লবণ,
এই দিদি বেগুন ভাজা পুরো সে কবে ইয়ে হলে সে আমি সেখান থেকে বলে দিদি আলি বেগুন ভাজা করে নাও।
সঙ্গে হলুদ গুঁড়ো। কড়াইতে তেল দিয়ে দেবো, বেগুনগুলো ভেজে নেব। তো দিয়ে দেখি তেল কেমন হয়েছে।
দেখলেই খেতে ইচ্ছে করছে।
সুন্দরবনের বেগুন দেখলেই তো খেতে ইচ্ছে করবে, ওই জন্য তো বললাম যে আজকে বেগুন ভাজাই হবে।
পারি।
তা কোথায়
গরম আছে যে?
হুম, গরম আছে।
হ্যাঁ, বেগুন এক খোলা ভেজে তুলে নিয়েছি। আর আমার দিদিমার টাইম হয়ে গেছে খাওয়ার, বয়স্ক মানুষ ওষুধ খায় তো, তো একটু বেগুন ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো। মাসির দেবো?
মাসি এখন খাও, আমার দুটো যাবে।
আচ্ছা তোমারই দিলাম, দু পিস দিচ্ছি বেগুন ভাজা, আর দেবো? আর লাগলে সে কই সে দিদিমা?
কোথায়?
আর ছোট মাসি আছে না, আর দেবো বেগুন ভাজা, দু পিস দিচ্ছি।
না না না, ঠান্ডা ভালো না,
আচ্ছা খাও যদি লাগে চাবে। ভাজা ভালো, এটা কাঁচা শুকনো।
একটু দেখাও।
আমাদের সুন্দরবনের এইটা নিয়ম, বোতলের ভিতরে কাঁচের বয়ামে, কিন্তু প্লাস্টিকের না, ভাজা লঙ্কা থাকবে সব সময়।
সবসময়। আর এই সুন্দরবনে এইটি বন্ধ করা বেশি, এই ভাজা লঙ্কাটা।
হ্যাঁ, এইটার কথা কিন্তু কত যুগ পরে মনে পড়লো, ভুলেই গেছিলাম বোতল।
তাই
এটা আমার মামার বাড়িতে থাকতো।
এই এখনো প্রচুর বাড়িতে আছে,
দেশের দিকে থাকি, কিন্তু আমাদের কি হয়, যখন খাওয়া হয় তখন দুটো হয়তো তেলে একটু ভেজে নিলাম, ভেজে আর সেইভাবে বোতলে রাখা হয় না।
হুম। আর আমাদের কি করা হয়, কারণ রবিবার বৃহস্পতিবার হঠাৎ যাবে ঘুরিয়ে গেল, আবার রবিবার ছুটতে হবে, ওতে একেবারে একে দিনই, হুম, একে দিনে ওটা হাতে ভেজে নিলাম, এক সপ্তাহ ধরে খেয়ে নিলাম।
রবিবার বৃহস্পতিবার ভাজা যাবে না। চাষের লঙ্কা বাড়িতে ভাজা।
হুম, পাশের লঙ্কা, পাশের ডাল।
এই বেগুনটা ভাজা হয়ে গেলে জল বসিয়ে দেবো ডাল। সব বেগুনগুলো ভাজা হয়েছে, তুলে নেব। এবার ডালটা সেদ্ধ বসিয়ে দেবো, ভাজা ঠান্ডা হয়ে গেছে। এই কড়াইতে ডাল বসাবো, জলটা ফুটতে থাক। ডালটা একদম ঠান্ডা হয়ে গেছে আর সুন্দর একটা ভাজা সেন্ট বেরোচ্ছে। এবার ধুয়ে নেবো। ও দাদু, তুমি এত দেরি করে আসলে কেন?
হ্যাঁ,
বেগুন ভাজা ভাত হয়ে গেছে, তুমি খেয়ে তারপর আসলে?
ও খাওয়া হয়ে গিয়ে
আর আমি এখানে রান্না করছি,
ভালোই।
আমার রান্না না খেয়ে তুমি কোথায় খেলে?
তো কিনে আনলে বা কি ঘুরে
ডালটা ধুয়ে নিয়েছি, এবার জলে দিয়ে দেবো। জলও গরম হয়ে গেছে। উনুনটা খুব সুন্দর। মামাও বেগুন ভাজাতে খেয়ে নিচ্ছে দিদিমার মতন, দিয়ে দিয়েছি। আর ডাল ফুটছে। আমার দাদু এই গণেশ ঠাকুরের মতো বসে আছে। দাদু আমরা ডাল, সুন্দরবনের ডাল ছাড়া ভাত খাওয়া যাবে না, পরিষ্কার কথা।
না।
হ্যাঁ, রান্না বান্না কিন্তু আমার এই মাসি বেশি এসে করে, দিদাও করে। তো কালকের এত ব্যাগ বাবা বয়েছে, দিদা দাদুর কষ্ট হয়ে গেছে। আর মাসির শরীরটা ভালো না, আগেই বলছিলাম। দিদিমা খেয়ে এখন ওষুধ খাওয়ার জন্য রেডি হচ্ছে। ডালটা ফুটে গেছে। আর আয়ুষের বাবা যেহেতু আসেনি, ক্যামেরাম্যান ওই সবাই মিলে খাই খাই উঠে পড়েছে। খাই, কি খাচ্ছ? খালি খাম।
ও একটা জেলি খালি প্যাকেট নিয়ে বলছে খাই।
এই
ও কোন প্যাকেটে নিয়েছে জেলি?
আমি আমি খাবো না, খালি প্যাকেট খাই না। না।
তুমি খাও, তুমি খাও। হ্যাঁ খাই। অলিভিয়া, অলিভিয়া তো কারুর কোলে আসে না, আমার কোলে তো আসছেই না। ওর দিদি আর ওর মা বাবা। কি
দিদি দিদি ভাই না, টাটা বন্ধুরা করে দাও তো একটু। হ্যাঁ।
হ্যাঁ, টাটা টাটা। এত সোয়েটারে হাত মোটা যে দেখা যায় না হাতটা। সেদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো।
ও বা।
মামাদের বাগানটা একটু দেখতে এলাম, আর ধনে পাতা তুলে নিয়ে যাব ডালের জন্য। খুব সুন্দর পেঁয়াজ গাছ হয়েছে, এগুলো সব পেঁয়াজ, এগুলো সব পেঁয়াজ, এগুলো মানে পরে বসানো হয়েছে, সব পেঁয়াজ হয়েছে। ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে। হুম, ধনে পাতার বিরাট চেহারা, কেটে নি, হয়ে যাবে, আর লাগবে না। চলো, বড় কড়াইতে ডাল তো, তো ডালটা নামিয়ে নিয়ে ছোট কড়াই করে সম্বার দেবো। না না পড়বে না।
হুম
কড়াইতে তেল দিয়ে দেব,
আর সাঁতার গলি তো
শুকনো লঙ্কা,
হুম
আমাদের পাঙাশ মাছের দাবি আর কোনো মাছ মাছ তার দাবি নেই।
পাঁচ মাসের দাবি দিদিভাই।
বাবা আমার বড় পুকুর যেরকম ছিল সেরকম পাঙাশ মাছ, এরকম বড়। আমার বড় পুকুর ছিল কিনে দাঁড় ওই
লঙ্কাটা পুড়তে একটু টাইম লাগে, তো লঙ্কাটা একটু ভাজা ভাজা হোক।
এরকম জল নাড়া দিবি তো পুকুর ঘাটে গিয়ে এরকম জল নাড়া দিবি,
তেজপাতা,
ওই পাঙাশ মাছ আজকে এরকম মাথায় মাথা এত বড় বড় পাঙাশ মাছ।
আদা কোড়া, পাঁচ ফোড়ন, চেরা কাঁচা লঙ্কা,
বড় এই বন্যার হওয়ার পরে তো সব লন্ডভন্ড হয়ে গেল।
দিয়েছে তা তুমি হাতে বলেছিল না তোদের গর্জন করতেছে, ওই পথে যাওয়াটাই তোমার মানে না, বিশাল বড় সাপ।
মশলাটা রেডি হয়েছে, এবার ডালের মধ্যে দিয়ে দেবো।
কেজি হাত তাড়িয়ে মা ও
এবার ডালের কড়াটা আবার একটু উনুনে বসিয়ে ফুটিয়ে নেব।
ওই জলায় যা পারি
লাস্ট ফিনিশিং ধনে পাতা কুচি বাগান থেকে তুলে এনেছি।
আর ওদের মৌখালি একটা বাড়ি আছে
ডাল রেডি, বেগুন ভাজা রেডি। এবার বাচ্চাগুলোকে খেতে দেবো। বাচ্চাগুলো হচ্ছে আমার একটু বয়স্ক বাচ্চা।
কোনো ঝামেলা নেই।
টাকা হবে বইবে না,
ডাল বেগুন ভাজা চলে এসেছে।
হাত দিয়েছে না বাড়িতে হাত দিয়ে
হুম,
এই বাইরে যাবে কেন?
হ্যাঁ, বাইরেই যেতে হবে।
বাইরে যাবো কেন?
বাইরে ওই তো বসে
তাহলে এই যা বসে যাই।
বলে বেগুন ভাজা খায় না।
এই সবাই বসো।
ও তো তুমি খাও বেগুন ভাজা খাও।
কে না, বেগুন তো আমার প্রিয়,
হ্যাঁ
এই তো
আর পোড়া হলে তো খুব সুন্দর হয়। পোড়া ভালো, হ্যাঁ, বেগুন
পোড়া ভালো।
এই এই পোড়া দিকে দে, ও কাঁচা মাথা দিই।
সবথেকে বেগুন টক।
ওই তো পোড়া দিকে দিচ্ছি, নাও। আর কোনটা পোড়া তুমি দিকে নাও তো।
কম রয়েছে।
হ্যাঁ,
না না, দুটো একটা বেগুন খাচ্ছ তোমার এদিকে মামা যখন খাচ্ছিল মাখো না। বেগুন ভাজা দিলাম, সব ডাল দেবো বলে এই ডাবুটা আমি নিয়েছি।
ছোট হয়ে গেছে ডাবুটা।
কালকের আমার শুক্তো আর বাঁধাকপি দিচ্ছিল,
রাখ দে।
দেবো তো
খাওয়া দাওয়া কত দূর?
মুগ ডাল তো হেভি হেভি টেস্ট।
দি দাদু।
হুম হুম হুম,
খাওয়া দাওয়া চলছে?
খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে, একটু খিদের ভাগ বেশি পেয়েছে।
এই না ছোট মা, এটা না। আমাদের অলিভিয়া খাচ্ছে এদিকে। আচ্ছা খেয়ে নাও।
মাসি দেবো
ভাগ নেই, সবাইকে খাওয়া দাওয়া দিয়ে তুমি একটু খাওয়া দাওয়া করে
এই মুগ ডাল তো খেতে হেভি টেস্ট,
একদম।
নিও সময় করে।
এগুলো চাষের ডাল না, এগুলো এমনি সেদ্ধ করে
চাষি ডাল তো।
এ আয়ুষ, আয়ুষ খাবে না?
পেঁয়াজ লঙ্কা দিয়ে খেলেও ভালো লাগবে।
হুম,
আসো আয়ুষ, খেয়ে নাও।
আয়ুষ ডাল আছে, ডাল আছে।
আয়ুষ খাবে না? তুমি খাবা?
কি ডাল চুপচাপ খাচ্ছ?
বেগুন ভাজাটা খেতে সুন্দর হয়েছে, ডালটাও খেতে খুব সুন্দর হয়েছে, রান্নাটা খুব ভালো
ভালোই।
দাদু আছে, দাদু এটা একটু হেল্প করেছে, দাদু জন্য
হয়েছে।
ও মা,
বলছে।
আমার জমিতে তৈরি করা ডাল,
গরম জল দেওনি?
হ্যাঁ,
এই ডালটা
ফ্লাক্সে জল নেই?
তারপরে নাতনি রান্না করেছে।
কোনো নাতনি রান্না করেছে, এতে কোনো সার দেওয়া থাকে না, ওই জন্য ভালো লেগেছে।
সবচেয়ে এই ডালটা
আমার ডাল দে,
বাড়ির
তুলতে কষ্ট,
হ্যাঁ, তুলতে কষ্ট।
জমিতে, হ্যাঁ বাড়ির জমিতে ডাল।
প্রচন্ড কষ্ট।
মানে ডাল দে, ডাল দে। তুই ওইখানে ফ্লাক্স এই
আসো আসো,
তুমি খাও, তুমি খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এবছর বেশি বেশি লঙ্কা চাষ।
খাওয়া দাওয়া চলছে, আর এর পরে আমরা বসবো। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।